নমস্কার, শুভ সন্ধ্যা। Panta Bhat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন। তো বুট্টু অনেক দিন ধরে বায়না করছিল মোমো খাবে মোমো খাবে করে। গরমটা কদিন ভীষণ পড়েছিল, ওই জন্য আর আমি বানাইনি। আমি বলছি আবহাওয়াটা একটু যদি ঠান্ডা হয় তো বানাবো। ফাস্টফুড জাতীয় খাবার আমরা বাড়িতেই বানানোর বেশি চেষ্টা করি। মোটামুটি দোকানের থেকে বাড়ির খাবারটা যথেষ্ট পরিমাণে হেলদি, টেস্টি দুটোই হয়।
চলুন রেসিপিটা ছোট্ট করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারাও কমেন্ট করে জানাবেন বাড়িতে কে কিভাবে বানান। আমি এইভাবেই বানাই সবজি দিয়ে অনেক সময়, কিন্তু আজকে সবজিটা স্কিপ করে গেছি, কেন কি চিকেনটার পরিমাণটা অনেকটা বেশি ছিল, ওই জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো আর দিইনি। ঘরে মোটামুটি সবই ছিল কিন্তু আমি দিইনি ওগুলো। দেখলাম চিকেনটা বেশি আছে। স্যুপের জন্য চিকেনটা আমি এখানে একটুখানি বাটার দিয়ে হালকা ফ্রাই করে নিলাম। নিয়ে আপনারা যতটা স্যুপ চাইবেন তার ডবল পরিমাণে জল দেবেন। আমরা যেরকম তিনজন মানুষ, 3 বাটির জায়গায় 6 বাটি জল দিয়েছিলাম, কারণ স্যুপটা যত ফুটবে তত স্যুপের টেস্টটা বেশি হবে। চলুন ওদিকে স্যুপটা হতে থাকুক, আমরা এদিকে মোমোর ভেতরের স্টাফিংটা বানিয়ে ফেলি। এখানে কিছুটা পরিমাণে চিকেন কিমা, রসুন, আদা, পেঁয়াজ সব যতটা পারবেন মিহি করে কুচানোর চেষ্টা করবেন। অনেকে পেস্টও দেয়, কিন্তু আমার পেস্টটা ঠিক ভালো লাগে না। একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, হালকা একটু সয়া সস, লবণ, লেবুর রস আর 1 চামচ মতো তেল দিয়ে এটাকে সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, কারণ এগুলো সব মশলাগুলো ঠিকঠাক করে যাবে। এই যে একটা গন্ধরাজ লেবুর জেস্টটা আমি জাস্ট গ্রেট করে দিয়ে দিলাম। আপনারা দেখবেন ওপরের যাতে সবুজ অংশটাই যায়, সাদাটা যেন না যায়। সাদাটা গেলে কিন্তু তেতো হয়ে যাবে। আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। আর এখানে আমি ফাইনালি স্যুপটাকে তৈরি করে নিচ্ছি। ওখানে চিকেন আর জলটা অনেকক্ষণ ধরে চিকেনের সঙ্গে জলটা বয়েল হয়ে চিকেনটাকে আমি তুলে নিয়ে চিকেন স্টকটাকে ছেঁকে আলাদা করে নিয়েছি। এখানে অল্প একটু কড়াই সামান্য সাদা তেল দিয়ে তাতে হালকা একটু রসুন কিমা, একটু আদা কিমা, একটু পেঁয়াজ কিমা দিয়েছি। লঙ্কাটা কিমা করে দিইনি, কারণ বুট্টু খাবে। চিড়ে দিয়েছি যাতে যদি ঝালটা পরিমাণের থেকে বেশি হয়ে যায় তখন আমি তুলে দিতে পারবো। এখন এই যে চিকেনটা আলাদা করে হাত দিয়ে একটু ইয়ে করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। চিকেনটাও হালকা একটু ফ্রাই করে নেব, বেশি ফ্রাই করব না, তাহলে স্যুপের যে ব্যাপারটা ওটা মানে থাকবে না, অত ভাজা ভাজা করব না। হালকা একটু নেড়ে চেড়ে এই যে চিকেন স্টকটা ঢেলে দিলাম। দেওয়ার পরে এখন ফুটবে কন্টিনিউ।
মোমোটা তো ভীষণ একটা ঝামেলার কাজ। সন্ধ্যের থেকে প্রস্তুতি চলছে, করতে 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 অনেকটা সময় হয়ে গেছে। এদিকে বুট্টু অধৈর্য হয়ে গেছে পুরো, বসে বসে বারবার জিজ্ঞেস করছে মাম কখন হবে কখন হবে। আপনারা যারা বাড়িতে তৈরি করেন তারা তো জানেন যে মোমোতে কতটা ঝামেলা। ময়দাটা আগেই মাখা ছিল, অনেকে অনেকভাবে করে, ছোট ছোট করে লেচি করে করে। আমি কি করি, বড় করে একটা লেচি করে বেলে রুটির মতো বেলে নিয়ে ছোট ছোট করে মানে একটা বাটি দিয়ে কেটে নিই। আমার কাছে এটাই সুবিধা মনে হয়। তো অনেকের কি কারোর বাড়িতেই মনে হয় না যে মোমো স্টিম করার স্টিমটা থাকে। আমার বাড়িতেও তেমন নেই, আমি এইভাবেই হাঁড়ি কড়াই সব কিছু মিলেই মোমোটা স্টিম করি। ওদিকে মোটামুটি স্যুপটা প্রায় হওয়ার কাছাকাছি, মোমোটাও অল্প কিছু পরিমাণে বানানো হয়েছে, কিছুটা বাকি আছে। আমি এদিকে মোমোর চাটনিটা বানিয়ে নিই, তেমন ঝামেলার কিছুই না। টমেটোগুলো মাঝখান থেকে ফালা করে কেটে দুটো লঙ্কা একটু রসুন দিয়ে দিয়েছি, ঝালটা আমি একটু কম দিয়েছি। চাটনিতে যে যেরকম চাও সেরকম ঝাল দিতে পারো। আমার একটা ছানা আছে, কম বেশি তোমরা সবাই জানো, ওই জন্য ঝালটা আর আমি দিইনি। এটা জাস্ট উল্টে পাল্টে একটু নরম করে নিয়ে মিক্সচারে দিয়ে একটু গ্রাইন্ড করে নিলেই মোটামুটি চাটনি রেডি। এদিকে অল্প কিছু পরিমাণ মোমো আবার তৈরি করা বাকি ছিল, সেগুলো একটু করে নিচ্ছি। যে যেমন চাও সে তেমন শেপ দিতে পারো। আমি 3-4 রকমের বানিয়েছিলাম। বানানোর পরে ওই যে হাঁড়ির মধ্যে স্যুপটা দিয়ে দিয়েছিলাম, স্যুপটার ওপরে আমার একটা এরকম জালি করা থালা ছিল, তার ওপরে মোমোগুলো সাজিয়ে থালাতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, করে নিয়ে স্যুপটার ওপরে দিয়ে এই যে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ব্যাস আমার সুন্দর সুন্দরভাবে মোমোটা তৈরি হয়ে গেছিলো। এই যে ইয়েটা ফুটছিল, স্যুপটা ফুটছিল, শেষে স্যুপটাকে একটু ঘন করার জন্য একটু জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে স্যুপের মধ্যে দিয়ে দিলাম। স্যুপটাও ওদিকে তৈরি হয়ে গেছে, মোমোটাও তৈরি হয়ে গেছে। ফাইনালি দেখে তো আর বোঝা যাচ্ছে না কেমন, তো তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে জানিও কেমন হয়েছে।
খাচ্ছি তো গন্ধ দাও।
গরম স্মুথ হয়েছে।
ও মা গো, মনে হচ্ছে।